আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে ব্যক্তি রোজা রাখেনি তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে কিনা। দেখেন, রোজা এক জিনিস, সদকাতুল ফিতর আরেক জিনিস। এটা ঈদকে কেন্দ্র করে হয়। রমজান মাসে ঠিক আছে, কিন্তু ঈদকে কেন্দ্র করে, অর্থাৎ ঈদের দিন ঈদের নামাজ পড়বার আগেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আদায় করতে বলেছেন, গরিবরা যেন একটু ভালো করে খাবার দাবারের ব্যবস্থা করতে পারে, একটু পোশাক আশাক কিনতে পারে। তো কোনো লোক যদি ওজোরবশত রোজা রাখতে না পারে, সেটা তো একেবারে ভিতরে কাউলা, কোনো সন্দেহ ছাড়াই সদকাতুল ফিতর আদায় করবেন। যেমন ওজোর আছে, অসুস্থ হয়ে পড়েছেন, শরীর ভালো না, বা উনি রোজা রাখলে ওনার রোগ বেড়ে যাচ্ছে, ডাক্তার ওনাকে পরামর্শ দিয়েছে রোজা না রাখবার জন্য, ইনি তো অবশ্যই সদকাতুল ফিতর দেবেন। কিন্তু এমনি ইচ্ছাকৃতভাবে কেউ রোজা না রাখে, তাহলে কিন্তু সে তো গুনাহগার হবেই, রোজা নষ্ট করবার কারণে সে আল্লাহর কাছে ধরাশায়ী হবে। কিন্তু পাশাপাশি তিনি সদকাতুল ফিতর দেবেন, সদকাতুল ফিতর দিতে পারবেন। এটা ঈদের সাথে সম্পর্ক। সদকাতুল ফিতর হচ্ছে বড়ির জাকাত। আমরা মালের জাকাত দিচ্ছি 40 ভাগের এক ভাগ, 100 টাকায় 2.5 টাকা, 1 লাখ টাকায় 1 লাখ টাকায় আপনার 25, 2500 টাকা, এভাবে কিন্তু আমরা 1000 টাকায় 25 টাকা, এভাবে কিন্তু আমরা জাকাত আদায় করতেছি। ঠিক এক্স্যাক্টলি শরীরের একটা জাকাত আছে বৎসরান্তে, এটা হচ্ছে সদকাতুল ফিতর। সুতরাং যিনি রোজা রাখেন নাই বা রাখতে পারেন নাই, উনি কিন্তু সদকাতুল ফিতর আদায় করবেন। কারণ সদকাতুল ফিতর আদায় করলে রোগ শোক বিপদ আপদ থেকে শরীর মুক্ত থাকে। আশা করি বিষয়টি আপনাদের বিবেচনায় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।